তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমি mathurapurer mithun তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা কি নিয়ে বানাচ্ছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। মূল থাকছে আমাদের দীনকৃষ্ণ ঠাকুর নিয়ে, একজন ঠক, জোচ্চোর, বেইমান, কীর্তনিয়া, ঠিক আছে। অ্যাকচুয়ালি সে আমাদের সনাতনী নয়, বৌদ্ধ ধর্মের লোক, অথচ আমাদের সনাতন ধর্মের দেবদেবীদেরকে নিয়ে নানা রকম ভাষায় গালাগালি করছে, ঠিক আছে, কটাক্ষ করছে। এগুলো ঠিক নয়। নিজের এলাকাতে নিজেই মার খাচ্ছে, তাহলে কত বড় জোচ্চোর জালিয়াত আপনারাই দেখুন। <clears throat> তো অবশ্যই বলবো, কীর্তন করতে কেউ একদম ডাকবেন না ওকে। শুনেছি নাকি বাবা মাকে সম্মান করে না আর জ্ঞান দেয়, কৃষ্ণ নাকি অসুর। দীনকৃষ্ণ ঠাকুর, যার আসল নাম সূর্যপদ নস্কর, সে শালা একজন রাক্ষস, মানুষ নয়। যদি মানুষ হতো তাহলে আমাদের সনাতন ধর্মের দেবদেবীদেরকে নিয়ে এত কটাক্ষ করতে পারতো না ও।
আজকে আমাদের এই ডেপুটেশন এবং দীনকৃষ্ণ ঠাকুর এখন অসুস্থ অবস্থায় নার্সিং হোমে ভর্তি হয়ে আছে, তার অসুস্থ বেড থেকে আমরা সই করে নিয়ে এসেছি।
বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা জোরপূর্বক আমার বাড়ির থেকে উঠিয়ে নিয়ে এসে বুড়োর ঘাট হনুমান মন্দিরের ভিতরে আমাকে ঢুকিয়ে দিয়ে আমার দিয়ে ক্ষমা চাওয়ানোর চেষ্টা করিয়েছে তারা, যে ক্ষমা চাও, তুমি ভুল ভাল বলছো ভগবানের নামে। আর ওরা মোবাইলে রেকর্ড করছে। এতে লাভ কি? আমি ক্ষমা চাইলে ক্ষতিকার হবে আর লাভ।
এগুলো সব নাটক, ঠিক আছে, রাজনীতির চাল এগুলো, আর কিছুই নয় এগুলো, ঠিক আছে। তো মানুষকে আমি একটা কথা অনুরোধ করব সকলকে, ভিডিওটা বানানো আমার অ্যাকচুয়ালি এই কারণের জন্য যে প্রত্যেককে আমি বলছি, সকল ধর্মকে সবাই সম্মান করো, কেউ করো নি, অন্য ধর্মকে নিয়ে আঘাত করো না, কটাক্ষ করো না, ঠিক আছে। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দেবেন।